আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সম্মুখে রোগ নির্ণয় করার গুরুত্বপূর্ণ একটা হাজিরাত নিয়ে, একটা রোগ নির্ণয় নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। আজকে এই রোগ নির্ণয়টি খুব মজার রব এবং খুব ফলদায়ক। এই রোগ নির্ণয়টা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আপনার রোগী দেখার ক্ষেত্রে এবং রোগীর রোগ শনাক্ত করার ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। এই রোগ নির্ণয়টি জানতে এবং শিখতে আমাদের ভিডিওটি আপনাকে পরিপূর্ণ দেখতে হবে, স্কিপ করে দেখলে চলবে না। এই রোগ নির্ণয়টি করার জন্য আমরা সূরাতুল ইয়াসিন দিয়ে এই রোগ নির্ণয়টা করব। আমরা লোটা বা বতনার সাহায্যে, যে যেই দেশে বলে থাকে, বাংলাদেশ, ইন্ডিয়াতে বিভিন্ন রকম নামে এটাকে চেনে। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন এটা। এই বদনার মধ্যে কিভাবে আমরা রোগ নির্ণয় করব আলহামদুলিল্লাহ এটা আমরা শিখব। প্রথমে আমরা এই রোগ নির্ণয়ের আগে আমাদের আমিল হতে হবে। আমিল হওয়ার জন্য এই সিস্টেমে আপনি করলে ইনশাল্লাহ হবে। সূরাতুল ইয়াসিন একবার তেলাওয়াত করলেন মুবিন, ফার্স্ট মুবিন পর্যন্ত, আর একবার তেলাওয়াত করলেন দ্বিতীয় মুবিন পর্যন্ত, আর একবার তেলাওয়াত করলেন তৃতীয় মুবিন পর্যন্ত, আর একবার তেলাওয়াত করলেন চতুর্থ মুবিন পর্যন্ত। এভাবে আপনি গোড়া থেকে সাত সাত মুবিন পর্যন্ত পড়বেন ইনশাল্লাহ। আর শেষেরটা আপনি এমনি এমনিতেই পড়ে দেবেন। এভাবে যদি আপনি পড়েন মাত্র একচল্লিশ দিন, আর যারা জাকাতে সগির করতে চাইছেন তারা একুশ দিন যদি আপনারা এই আমলটি করেন ইনশাল্লাহ আপনারা আমিল হয়ে যাবেন। আমিল হয়ে যাওয়ার পর একটা লটার মধ্যে, বদনার মধ্যে চারপাশে আপনাকে চারটে ফেরেশতার নাম লিখতে হবে: জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। চারটে ফেরেশতার নাম লিখবেন এবং আপনি যে রোগ নির্ণয় করতে চাইছেন আপনি সেই ব্যক্তির নাম লিখে নিচেই লিখবেন জাদু, আর একটা লিখলেন জিন তার নাম দিয়ে, আর একটা লিখলেন মানসিক সমস্যা। এভাবে তিনটে নাম লিখলেন। নাম লিখে আপনার শাহাদাত আমলটি দিয়ে এবং রোগীর শাহাদাত আমলটি দিয়ে বলবেন লটার মধ্যে বদনার মধ্যে এইভাবে ধরতে। তো আপনি একদিকে ধরবেন, রোগী একদিকে ধরবে এবং অন্য কেউ একদিকে ধরতে পারে, কোনো অসুবিধা নেই। একদিকে ধরে আপনি সূরাতুল ইয়াসিন মুবিন পর্যন্ত, সূরাতুল ইয়াসিন মুবিন পর্যন্ত আপনি তেলাওয়াত করবেন, বারবার তেলাওয়াত করতে থাকবেন ইনশাআল্লাহ। বোতলের মধ্যে ফুঁক দেবেন এবং আল্লাহর কাছে আর্জি করবেন, ইয়া রব্বি আল্লাহ, সূরাতুল ইয়াসিনের বরকতে এই ব্যক্তিটির জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা, যদি জিনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে এই বদনা ডান দিক থেকে ঘুরুক। ইনশাআল্লাহ এইভাবে আপনি নিয়ত করবেন আর ফুঁক দিতে থাকবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ওই যদি তার জিনের সমস্যা হয়ে থাকে তার বদনাটা ইনশাআল্লাহ ঘুরবে। আবার আপনি মুয়াক্কিলদেরকে হুকুম লাগাবেন, বলবেন হে সূরা ইয়াসিনের নূরে মুয়াক্কিলগণ, আমার পক্ষ হইতে তোমাদের সালাম, তোমরা ঘুমন্ত অবস্থায় বা জাগন্ত অবস্থায় পৃথিবীর যে কোনো কোণায় থাকো না কেন অনুগ্রহ করে আমার সালামটি গ্রহণ করুন। এই রোগীর জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা, তোমরা এই লোটাটাকে ঘুরিয়ে দাও। যদি তার জিনের সমস্যা হয়ে থাকে তাহলে তাহলে লোটাটাকে ঘুরিয়ে দাও। এভাবে আপনি নিয়ত করে ওই যেটাকে জিন বলে লিখেছেন সেটার মধ্যে ইনশাল্লাহ আপনি ওই লোটার মধ্যে বদনার মধ্যে দেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার বদনা বা লোটাটা ঘুরতে থাকবে। এইভাবে আপনি রুগীর রোগটা ঠিকভাবে আপনি শনাক্ত করতে পারেন, ধরতে পারবেন ইনশাল্লাহ। আর প্রত্যেক আমাদের ক্ষেত্রে এগারো বার আগে ইস্তিগফার পড়ে নেবেন, তারপরে এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন এবং শেষে এগারো বার দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। এইভাবে আপনি রোগ নির্ণয় ঠিকঠাকভাবে আপনি করতে পারবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ খোলামেলা হয়ে বললাম, আলহামদুলিল্লাহ হয়তো বুঝতে পারবেন আপনারা সবাই, যারা বুঝতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন যেটা আপনাদের প্রশ্ন থাকবে। আর এই আমলটা এইভাবে করবেন ইনশাআল্লাহ আপনাদের খুব পরিপূর্ণ কাজ হবে। যারা আমাদের এই ধরনের একাধিক রোগ নির্ণয়, একাধিক হাজিরাত এবং বশীকরণ বিচ্ছেদ যেটা সঠিকভাবে সহিভাবে যেটা হয় সঠিকভাবে ভিটে বন্দনা করবেন যারা শিখতে চান এবং জিন জাদু চিকিৎসা যারা শিখতে ইচ্ছুক, আমাদের তদবির শিক্ষা কোর্সে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের প্রত্যেক মাসে কোর্স চলে, ওই কোর্সে আপনারা ভর্তি হয়ে আপনারা ফুল সুন্দর মুদাব্বির এবং ইসলামিক আমলিয়াত মুদাব্বির আপনারা হতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।